হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তখন সকালবেলা আমি করছিলাম আমার দাদা জামা কাপড় ইস্ত্রি, কারণ ওর পেটি লাগেজ সব কিছু প্যাক হচ্ছিলো। আর ওদিকে আমার মা বানাচ্ছিল খাবার। তো আমি যাই ইস্ত্রি কমপ্লিট করে এখানে দেখি সব, মানে আমাদের ঘরেই মশলা গোটা হয়, সব কিছু মশলা আমরা গোটা গোটা কিনে নিয়ে সেগুলো মেশিনে পিটে নিই, মানে পুরো পিওর যাকে বলে।
আমার বাড়িতে হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি।
আমার মা বানাচ্ছে বিরিয়ানি, আর এখানে বিরিয়ানির জন্য আলু কাটা হচ্ছে, কারণ বিরিয়ানিতে আলু ছাড়া আলু ভালো লাগে না। দেখো সব কিছু চুলাতেই হচ্ছে। এখানে পুরো আলু ভাজা কমপ্লিট, আর এখানে বিরিয়ানির মশলা আর পেঁয়াজ বেরেস্তা, আর এখানে হচ্ছে মাংস সিটি। আহা, কি খুশবু বার হচ্ছে মাংসের। আমি দেখি যাই টুকটাক মায়ের হেল্প করতে।
এটা আমার আইসক্রিমের ডাব্বা হয়ে গেছে, নুনের ডাব্বা। ধরো।
তারপরে ওখান থেকে আমি চলে আসি ঘরের দিকে, কারণ ওখানে আমি তখন ভাত খেতে বসবো। আর এদিকে আমার মা কুপ্তা বানাচ্ছিলো, এখানে কাজু পেস্তাগুলো ভালো করে কুচিয়ে নিচ্ছিলো। আমি আর আমার বিল্লু খেতে বসেছিলাম, কারণ খিদেও তখন পেয়ে গেছিলো প্রচণ্ড। আর এখানে আমার মা পেঁয়াজ বেরেস্তা করে মশলা ঘি দিয়ে এগুলো ভালো করে ভেজে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ কেমন লাল হয়ে পরে ঘিটা ফেনা ফেনা হয়ে গেছে। তো এটা হওয়াটা পুরো কমপ্লিট। এটাকে ঢাকনা দিয়ে ভালো করে রেখে দিচ্ছে। এবার পরের যে জিনিসগুলো লাগবে সেগুলো দেখো। এখানে আমার মা যে আলুগুলো ভেজেছিলো সেগুলো নিয়েছে। মানে এবার বিরিয়ানি সাজার পালা। এখানে বিরিয়ানির জন্য যে বড় হাঁড়িটা লাগবে সেটা আমাকে এখান থেকে পারতে হবে। তো চলো আমিই পারবো, কারণ আমার মা তো উঠতে পারবে না, তার জন্য উঁচু থেকে পারার জন্য আমিই আছি।
না।
তো এখানে একটা চেয়ার নিয়ে এসে আমি পারছি হাঁড়িটাকে, মানে নাহলে অতজনকার রান্না, নাহলে ভাত জায়গা হবে। আ হয়ে গেল। করতে যাই এক আর হয়ে যায় আর এক। ভালো কাজ করতে যাব পড়ে যাবে, মা দেখেনি, নাহলে আমারই এখন তুমুল করে দিত, তোর কাজ ভালো নেই, একটা কাজ দিলে ঠিক করে করতে পারিস না। এই হ্যান্না তুস্কো যেমন সবার মারাই কথা শোনায়, আর আমি যা করতে যাই তার একটা উল্টো পাল্টা তো হবেই, ভালো হবে কিছু তো হবে না। তারপরে আমার মা এই যে বিরিয়ানি ভাতটা আগে থেকেই বানিয়ে নিয়েছিলো, এবার বিরিয়ানিটাকে সাজবে। ফার্স্টে ভাত হাঁড়িতে দিয়ে দিয়েছে, তলায় একটু ঘি মাখিয়ে দিয়েছে হাঁড়িটার, দিয়ে ভাতটা দিয়ে দিয়েছে। আর ভাতটা তারপরে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিয়েছে যেন কম বেশি না হয়ে থাকে তার জন্যে। দেখতেই পাচ্ছ কেমনভাবে দিচ্ছে। তারপরে এর ওপরে দেবে আলু, মানে এই ভাতটাকে তিন ধাপে এরমভাবেই দেবে, সেম ফার্স্ট এভাবে দিচ্ছে।
এইভাবেই সাজাতে থাকবে। মানে এরপর সব মশলা দেবে, ওই যে মানে দুধ আর জাফরান একসাথে গুলে রেখে দিচ্ছে সেগুলো দেবে। এটা দিচ্ছে বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা একটা আমরা ঘরে বানাই আর একটা কিনে আনি, কারণ দোকানেরটা থেকে ঘরেরটাই ভালো হয় বেশি। তারপরে এই যে মাংস কষা, দেখো কেউ এটাকে খারাপ ভেবো না, ঠিক আছে? তো এখানে মাংস কষাটা যেটা ছিল ওটা যে বিরিয়ানি আলু মাংস মশলা এই এক প্রথম ধাপ এটা এইভাবেই দিচ্ছে। এইভাবে তৃতীয় মানে তিনবার দেওয়া হবে। আবার এই যে একবার ভাত দিচ্ছে, আবার ভাতটাকে ভালো করে ছড়িয়ে নেবে। যারা বিরিয়ানি সাজতে জানো না তারা ভালো করে দেখে নাও। আর কে কে বিরিয়ানি খেতে বেশি ভালোবাসো অবশ্যই আমাকে জানাবে। এখানে আমার বিল্লু দেখো বিরিয়ানির সেন্ট পেয়ে ও আর লড়ছে না এখান থেকে। তো সেমভাবে আবার আলু দেবো, মাংস কষা দেবে, মশলা দেবে, এভাবে দু তিন ধাপে সেজে ফেলতে হবে। আর এইভাবে দিলে কি মশলাটা কম বেশি হবে না, আর ওপরে যদি একবারে দাও তাহলে তলায় জড়ো হয়ে যাবে, আর এইভাবে দিলে কিছু হবে না, চারিদিক সমান থাকবে। যেমনভাবে বিরিয়ানি সাজা হয় সবাই যে যার মতনভাবে বানায়, কিন্তু আমার মা এইভাবে বানায়, আমার তো সেই লাগে খেতে। দেখো বিরিয়ানি আমি খুব ভালোবাসি না, আমি তেলা জিনিসটা বেশি খেতে পারি না, কিন্তু ঘরে বানালে আমি সেটা খাই, অল্প হলেও খেয়ে নিই। তো এখানে মাংস আলু দিয়ে দিয়েছে, তারপরে সেমভাবে আবার ভাত দিয়েছে, তার উপরে মশলা দিয়েছে। মশলা দেওয়ার পর বাকি যে কষার যে ঝোল মাংসটা ছিল সেটা বিরিয়ানির ওপরে দিয়ে দিয়েছে। দেখো কেমনভাবে দিয়ে দিচ্ছে, পুরো কালার অন্যরকম হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ বেরেস্তা কাজু করেছিল ঘি দিয়ে, এটা তার ওপরে দিয়ে দিচ্ছে। এটা ওপরে দেওয়ার কারণ হচ্ছে তাহলে পুরো ভাতটাতে পেয়ে যাবে। তারপরে ভাতটা যখন দমে দেবে ভাতটা একদম হেভি টেস্টি হয়ে যাবে। আর যারা চিনি খাও মানে ভাত মিষ্টি খাও তোমরা হালকা দিতে পারো। আর এইটা হচ্ছে দুধ আর জাফরান একসাথে গুলে তারপরে দিয়ে দিচ্ছে।
পুরো স্টাইল কমপ্লিট, কীভাবে বিরিয়ানি সাজতে হয় দেখে নিয়েছো তোমরা। যাও সেজে খেয়ে নাও।
তার ওপরে আমার মা চুলোতে দমে বসাবে বিরিয়ানিটাকে। আর এটা আম কাঠের জাল হচ্ছিলো, আর তখন দুপুর দুটো বেজে গেছিলো, বিরিয়ানি কমপ্লিট। দেখো খালি কেমন মানে খেতে টেস্টি টেস্টি লাগছে। তাড়াতাড়ি বলে ফেলো তোমরা কেমন লাগলো আমার ভিডিওটা, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাড়াতাড়ি করো।